আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে একটা সেল আপডেট ভিডিও নিয়ে আসলাম। আমরা অতি যত্ন সহকারে আমাদের চারা গাছগুলো খুব সুন্দরভাবে বাঁধাই করে আমরা ডেলিভারি করে থাকি। এখানে আমরা ডেলিভারির জন্য চারা গাছগুলো বাঁধাই করে প্রস্তুত করা হচ্ছে। আমসহ গাছগুলো সুন্দর করে বাঁধাই করা হচ্ছে। সুন্দর করে পল দিয়ে আমগুলোকে মুড়িয়ে নিয়ে পুরো গাছ আমরা একটা শক্ত লাঠি দিয়ে বাঁধাই করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা দেশের সকল প্রান্তে পাঠাই দিয়ে থাকি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে আম গাছ সহকারে আরও অনেক ফলের গাছ ক্রয় করতে পারেন। আমাদের লিচু গাছ, আম গাছ, পেয়ারা গাছ, বেদানা গাছ, আঙ্গুর গাছ, আমাদের এখানে সকল প্রকার চারা গাছ পাওয়া যায়। ফল সহ এবং ফল ছাড়া সব গাছে আমরা এখানে উৎপাদন করে থাকি এবং সারা দেশে সেল করে থাকি। আমাদের এখানে সুন্দর সতেজ গাছগুলো পেয়ে থাকবেন। আপনারা চাইলে আমাদের কাছ থেকে গাছ ক্রয় করতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে গাছ সংগ্রহ করতে পারেন। আমরা দেশের সকল প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাছ সেল করে থাকি। আমাদের এখানে 12 মাসি চারা পাওয়া যায়। এই যে দেখেন ফুল আসছে এবং ফলও ধরছে দুইটাই।